পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরার নিষেধাজ্ঞা সতেরো থেকে উনিশে জুলাই ও চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই। দফায় দফায় সমুদ্রে মাছ ধরায় নিষেধাজ্ঞা। মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছে। পূর্ব মেদিনীপুরের সমুদ্র উপকূলে পরীক্ষামূলক ফ্লাইট ট্রায়ালের জন্য সমুদ্রে মাছ ধরা নিষেধাজ্ঞা সতেরো থেকে উনিশে জুলাই ও চব্বিশ থেকে ছাব্বিশে জুলাই। বারবার নিষেধাজ্ঞা জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে। প্রথম দফায় সতেরো থেকে উনিশ তারিখ, দ্বিতীয় দফায় চব্বিশ থেকে ছাব্বিশ তারিখ দীঘায় মৎস্যজীবীদের সমুদ্রে নামায় জারি হয়ে গেল নিষেধাজ্ঞা। ডিফেন্স রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট অর্গানাইজেশনের পরীক্ষা রয়েছে। জুনপুট থেকে মিসাইল উৎক্ষেপণের ট্রায়াল চলবে ওই ছদিন, জানা যাচ্ছে এমনটাই। সে কারণেই সকাল নটা তিরিশ থেকে বিকাল চারটে তিরিশ পর্যন্ত নিরাপত্তার কারণে মৎস্যজীবীদের সমুদ্রে নামতে নিষেধ করছে ডিআরডিও মৎস্য দপ্তর। এই নিয়ে দ্বিতীয়বার মিসাইল উৎক্ষেপণের জন্য মৎস্যজীবীদের সমুদ্রে নামায় নিষেধাজ্ঞা জারি করা হলো, তা নিয়েই এখন চর্চা সৈকত নগরীতে। একই কারণে গত ষোলোই মে থেকে তিরিশে মে পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে মাছ ধরতে যেতে নিষেধ করা হয়েছিল। বারবার নিষেধাজ্ঞা জেরে বড়সড় আর্থিক ক্ষতির মুখে পড়তে হচ্ছে মৎস্যজীবীদের। এবারও সেই একই অভিজ্ঞতার সম্মুখীন হতে হবে, এমনই আশঙ্কা করছে মৎস্যজীবী সংগঠনগুলি। বৃহস্পতিবার জুনপুট ভূমি রক্ষা কমিটির পক্ষ থেকে জুনপুটের মতো জনবহুল এলাকায় মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র বাতিলের দাবিতে কাঁথি এক ভিডিওর কাছে ডেপুটেশনও দেওয়া হয়। পূর্ব মেদিনীপুর মৎস্যজীবী ফোরামের পক্ষ থেকেও উৎক্ষেপণ কেন্দ্রের বিরুদ্ধে আন্দোলনে নামার কথা ঘোষণা করা হয়েছে। তাতেই শোরগোল পড়ে গিয়েছে প্রশাসনিক মহলে। মৎস্যজীবী সংগঠনের সাধারণ সম্পাদক দেবাশিস শ্যামলও এ বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেন। তিনি বলছেন, বারবার নিষেধাজ্ঞা জারি করে মারাত্মক ক্ষতির মুখে পড়ছেন মৎস্যজীবীরা। সে কারণেই আমরা আন্দোলনে নামার সিদ্ধান্ত নিয়েছি। অন্যদিকে নিষেধাজ্ঞা বিষয়ক নোটিশ যে ইতিমধ্যেই পাঠিয়ে দেওয়া হচ্ছে তা নিশ্চিত করে দিয়েছেন কাঁথি মৎস্য দফতরের সহ মৎস্য অধিকর্তা Suman Saha. Bureau report, R K news.
আমার নাম আশিস কুমার ভঞ্জ। মৎস্য দপ্তর থেকে যে নির্দেশিকা এসছে সেই হিসাবে আমরা শঙ্করপুর ফিশারম্যান ফিশ ট্রেডার্স অ্যাসোসিয়েশনের মাধ্যমে আমরা মাইকের মাধ্যমে প্রচারও করেছি প্রত্যেকটা ট্রলার, লঞ্চ মালিক এবং সবাইকে এইটাই করেছি যে সতেরোই জুলাই থেকে উনিশে জুলাই সকাল নটা তিরিশ থেকে বিকাল চারটা তিরিশ অবধি যাতে গাঙে কোনো রকমের ট্রলার, ফিশিং বোট না যায়। তার সাথে সাথে আরও বলেছি যে চব্বিশ তারিখ থেকে যে ছাব্বিশ তারিখ অবধি সেই সকাল নটা থেকে যে বিকাল চারটা তিরিশ অবধি যাতে বন্ধ থাকে। তার কারণ হচ্ছে যে ক্ষেপণাস্ত্রটা এ হবে, হয়তো এতে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়, ট্রলার মালিকদের হতে পারে বা ট্রলারে পড়তে পারে, সেই জন্য এদেরকে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আমার অ্যাসোসিয়েশন তরফ থেকে এটা আমরা প্রচারও করেছি এবং প্রত্যেক মালিকের কাছে অবগত করছি আড়ত আড়ত গিয়ে।